উনত্রিশ এবং একত্রিশ তারিখ ছিল তাদের যাওয়ার। এই যে আমাদের গিয়েছিল কন্ট্রাক্ট ছিল এই বাংলাদেশ সহ চোদ্দটি দেশে কর্মী প্রেরণের কৌটা ছিল, সেই কৌটা মোতাবেক একত্রিশ তারিখ শেষ তারিখ ছিল। সেই তারিখ অনুযায়ী আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছি এবং যারা যাবে তাদের জ্ঞাতার্থে আমরা পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছি। দশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত সেই অ্যাডভার্টাইজমেন্ট গিয়েছে। এরপরে বিগত পনেরো তারিখ, গত মাসের পনেরো তারিখ আমরা বাইরার সহ বাইরার কর্মকর্তাদের সাথে আমরা মিটিং করেছি। আমাদের মন্ত্রণালয় মিটিং করে তাদেরকে বলেছি যে তাদের যারা কর্মী প্রেরণ করতেছে রিক্রুটিং এজেন্ট, তারা যেন অতি সত্বর কাজ করে এবং আমাদের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা তাদের যারা যাবে, যারা পাঠাবে মানুষ, মানুষের লিস্ট করার জন্য লিস্ট তৈরি করে আমাদেরকে যদি দেয়, তখন সেই অনুপাতে আমরা ফ্লাইটের ব্যবস্থা করব। সেই অনুপাতে সেদিকে বাইরে কোনো লিস্ট আমাদেরকে দেয় নাই, যে কারণে শেষ মুহূর্তে এরপরে বলার পরে আমাদের সচিব মহোদয় আমি মিলে আমরা প্রায় একুশটি বিশেষ ফ্লাইটের ব্যবস্থা করেছি। তো আমরা চেষ্টা করেছি যে যারা বিএমইটির কার্ড পারমিশন নিয়েছে বা মন্ত্রণালয়ের পারমিশন নিয়েছে তারা যাতে যেতে পারে, সেদিকে লক্ষ্য রেখেই আমাদের মন্ত্রণালয় অত্যন্ত সচেতনতার সাথে কাজ করে গিয়েছে। সেটার ব্যাপারে আপনাদেরকে অবগত করার জন্যই আজকে আপনারা এসেছেন, আমরা অবগত করলাম। একটি কথা বলতে চাই, একত্রিশে মে পর্যন্ত পাঁচ লক্ষ ছাব্বিশ হাজার ছয়শো ছিয়াত্তর জনকে মন্ত্রণালয়ের অনুমোদন দিয়েছে। বিএমইটির ছাড়পত্র আমরা দিয়েছি চার লক্ষ তিরানব্বই হাজার ছয়শো বিয়াল্লিশ জন। আর এই একত্রিশ তারিখ পর্যন্ত আমি যতটুকু হয়তো কিছু সংখ্যা বেশ কম হতে পারে, চার লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শো বাহাত্তর জন গিয়েছে।
মালয়েশিয়া। সেই হিসাবে কম বেশি ষোলো হাজার নয়শো সত্তর জন যাইতে পারেনি। আর যে যারা যাইতে পারে নাই, যারা এই সমস্ত ব্যাপারে আমি গতকালকেও বলেছি, আমরা একটা তদন্ত কমিটি করেছি, মন্ত্রণালয়ের পক্ষ থেকে ছয় সদস্য তদন্ত কমিটি হয়েছে। সেই তদন্ত কমিটি সাত দিনের ভিতরে রিপোর্ট দিবে এবং তাদের সুপারিশ দিবে। এবং আমি বিশ্বাস করি যারা এইটার জন্য দায়ী হবে তাদের বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব মন্ত্রণালয়ের
মাননীয় মন্ত্রী, আপনি বলছেন দায়ী, তাদের বিরুদ্ধে শাস্তি।
মাধ্যমে দোষী সাব্যস্ত হবে, তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ।
যারা হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের টাকা কি কি আপনারা ফেরত দিবেন কিনা, আর একদিন আগে কেন ছাড়পত্র দিল সেটা একটু বলবেন?
ছাড়পত্র যে সময় তারা চেয়েছে, রিক্রুটিং এজেন্সি যে সময় চেয়েছে আমরা দিয়েছি। কারণ হচ্ছে কি, একদিন আগে হোক আর দুই দিন আগে হোক, ছাড়পত্র দেওয়ার প্রয়োজনীয়তা মনে করছে। কারণ হচ্ছে কি, ছাড়পত্র না দিলে তখন বলবে যে মন্ত্রণালয় ছাড়পত্র দেয় নাই। সেই কারণে আমরা যে সময় যেটার প্রয়োজন হয়, শুধু ছাড়পত্র নয়, বিমানের ফ্লাইট, বিশেষ ফ্লাইটের জন্য মন্ত্রণালয় কাজ করেছে। আমি বিদেশে ছিলাম, বিদেশে থাকা অবস্থায় আমাদের বিমান মন্ত্রীর সাথে আমি সেখান থেকেও যোগাযোগ করেছি। আমাদের সচিব মহোদয়, সেখানে বিমানমন্ত্রী, এমডি, এরপরে আমাদের এই যে সিভিল এভিয়েশনের চেয়ারম্যান, প্রত্যেকের সাথে যোগাযোগ করে বিশেষ ফ্লাইট, একুশটি ফ্লাইটের ব্যবস্থা করেছে। ত্রিশ তারিখ বোধহয়, ত্রিশ তারিখ তারা চেয়েছিলেন চারশো জনের একটা ফ্লাইট, ত্রিশ তারিখও চারশো জনের ফ্লাইটের ব্যবস্থা করে দিয়েছে। আমাদের মন্ত্রণালয় থেকে কোনো ধরনের গাফলাতি হয় নাই, আমরা চেষ্টা করেছি সহযোগিতা করার জন্য, এখনও আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা এক সপ্তাহ আগে চিঠি দিয়েছিলাম যে আমাদেরকে আরও এক সপ্তাহ বাড়ানোর জন্য মালয়েশিয়ান গভর্নমেন্টকে আমাদের মালয়েশিয়ান হাই কমিশনের মাধ্যমে আমরা পাঠিয়েছি চিঠি। আমরা এখনও মালয়েশিয়ান অ্যাম্বাসেডার যিনি বাংলাদেশে নিযুক্ত আছেন ওনার সাথে আলাপ করেছি। আমরা পাঁচ তারিখ ওনাকে ওনার সাথে বসবো, উনি আসবেন আমাদের মন্ত্রণালয়ে, ওনার সাথে বসবো, আলাপ করব এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা তাদেরকে যারা যাওয়ার জন্য অতি আগ্রহে টাকা পয়সা খরচ করেছেন তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে যাতে দেওয়া হয়, দিতে পারি, মালয়েশিয়া যাইতে পারে, সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
মাননীয় মন্ত্রী, শেষ সময়ে যে এয়ারলাইন্সগুলো পাঁচ গুণ পর্যন্ত বাড়তি ভাড়া নিয়ে এই বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া বাংলাদেশ বিমান সহ বিভিন্ন এয়ারলাইন্স শেষ সময়ে যাত্রীদের কাছ থেকে পাঁচ গুণ পর্যন্ত বেশি ভাড়া নিয়েছে। এই বিষয়টি আপনাদের নজরে এসেছে কিনা?
সেটা আমাদের জানা নেই, তবে সেটা বিমানের কর্তৃপক্ষ জানে বা এয়ারলাইন্সের কর্তৃপক্ষ জানে, আর যারা টিকিট কেটেছে তারা জানে। আমাদেরকে অবহিত করে না কেউ যে পাঁচ গুণ ভাড়া দিয়েছে বা ছয় গুণ ভাড়া দিয়েছে, সেটা আমাদের আমাদের কেউ অবহিত করে নাই। সেটা শুনলাম, শোনার পরে আমরা দেখব।
মাননীয় মন্ত্রী, একটু
মাননীয় মন্ত্রী, প্রতিবারই একটা কথা বলা হয় যে অনিয়মের দায় মালয়েশিয়া,
আমরা কাজ করে যাচ্ছি, আমাদের মন্ত্রণালয়, আমাদের সরকার কাজ করে যাচ্ছে, মালয়েশিয়ান সরকারের সাথে আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ মালয়েশিয়ান শ্রমবাজার খুলবে। মালয়েশিয়া মালয়েশিয়া নয়, আরও অন্যান্য দেশেরও শ্রমবাজার খুলবে। আমি বিশ্বাস করি যে বাংলাদেশের যে দক্ষ শ্রমিক আছে, শুধু শ্রমিকটা, দক্ষ শ্রমিক, প্রফেশনাল ইঞ্জি ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, টিচার, সবাই যাবে বিদেশ যাওয়ার যারা আগ্রহী আছে এবং কর্মসংস্থানের, বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
মানে সিন্ডিকেটের বিষয়ে আমাদের অবস্থানটা কি?
সিন্ডিকেটের বিষয়টা।
সিন্ডিকেটের বিষয়ে আমাদের অবস্থানটা কি? যে শব্দটা বারবার বলা হয় সিন্ডিকেট, এই বিষয়ে আমাদের অবস্থানটা আসলে কি?
আমরা সিন্ডিকেটে বিশ্বাস করি না। যে দেশে যাবে শ্রমিক, যে দেশ নিবে, তারা যদি সিন্ডিকেটে বিশ্বাস করে বা তারা তাদের তাদের এই পছন্দের রিক্রুটিং এজেন্ট দ্বারা যদি তারা নিতে চায়, এটা হলো কি তাদের ব্যাপার। আমরা আমাদের মধ্যে যারা দুই হাজার কয়শো জন, পাঁচশো জন আমাদের যে আছে এজেন্ট আছে, রিক্রুটিং এজেন্ট, আমরা চাই সবার মাধ্যমে বিদেশ যাবে, সবাই সেই সুযোগে যাবে।
মাননীয় মাননীয় মন্ত্রী, আমি একটু অনুমোদনের জায়গায় আবার আসি। আপনারা বলছেন যে যখন অনুমোদন চেয়েছে আপনারা তখন অনুমোদন দিয়েছেন।